প্ল্যান আছে, আগামীকাল দেখব।
ঠিক আছে, thank you তাহলে সবাইকে ইনশাল্লাহ।
ঠিক আছে, I guess আর কোনো questions নেই।
Thank you so much, thank you so much.
আপু, আমার লাস্ট একটা
জি হ্যাঁ, লাস্ট কোশ্চেন একদম, হ্যাঁ G G please.
Last question please.
আপনার কোন ব্র্যান্ডের গ্লাস চশমা বেশি পছন্দ?
না দেখেন, ব্র্যান্ডটা আসলে ম্যাটার করে না, হয়তো বা আউটফিটের সাথে কোনটা যাচ্ছে বা আজকে আমি কি কালারের পরতে চাই সেটা হয়তো বা important, but brand wise brand নিতে গেলে ব্র্যান্ডের শেষ নেই, অনেকগুলো নাম নিতে হবে, সো ব্র্যান্ডের কথা না বলি।
আপু, আপনি চশমা ব্যব- ব্যবহারের ক্ষেত্রে ব্র্যান্ড নাকি ডিজাইন নাকি আরামদায়ক, কোনটা আপনি প্রেফার করেন?
আসলে ডিপেন্ড করে, যেটা বলছিলাম যে চশমা তো একটা আউটফিটের একটা পার্ট হয়ে যায়। যদি আমি সানগ্লাসের কথা বলে থাকি তাহলে আমার আউটফিটের সাথে কোনটা যাচ্ছে কিংবা আমি কোথায় যাচ্ছি আজকে সেই জায়গাটা মাথায় রেখে হয়তো বা ওই দিন ওই ধরনের একটা চশমা পরি।
আ- আপু, শুটিং স্পটে কোনো চশমা নিয়ে কোনো আহ, গল্প আছে?
না না, কোনো ফানি গল্প নাই। এই যে ফানি গল্প বলেন না, এরকম কোনো ফানি গল্প নাই।
ঠিক আছে, thank you তাহলে, Thank you ভাই, thank you.
Thank you.
জি এটাই লাস্ট কোশ্চেন তাহলে ভাই, একদম লাস্ট।